তো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আপনাদের জন্য তিনটা হিট লিস্ট ডিজাইন নিয়ে আসছি। চকলেটের কালোটা কিন্তু আগে আমরা সিঙ্গেল পিস কারো দেই নাই, মাত্র 1500 টাকা। এটা কিন্তু এখন অনলাইনে আমাদের আপুরা ভিডিও করতেছে, ইপিস্টিক, লিপস্টিক, ঠোঁট পালিশ, ওট পালিশ লাগায়া অনেক দামে, আমাদের থেকে 200-300 টাকা বেশি। আর আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস প্রত্যেকটার সাথে আমিও পয়রা দেখাবো। অবশ্য তাদের মতো সুন্দর লাগবে না, আমার সার্ভিস চার্জ নাই, মানে মেকআপ চার্জ নাই, আমি শুধু আপনাদের পয়রা দেখাবো। আর আজকের অফার প্রাইস 1500। এই ব্লুটা, মানে এই চকলেটের দুইটা, আর এইটা আছে, এইটা পুরো ঐশ্বরিয়া, এইটা এখনো কোনো খালাতো বোন পায় নাই। সেটা হলো, এটার নাম জানি কি, মাধুরী দীক্ষিত, দীক্ষিত না দীক্ষিত কিলো, হ্যাঁ মাধুরী
মাধুরী ডিস্টা নাকি জানি না, ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্ট, মাধুরী ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
এটা একটা শাড়ি কালা, মানে যে না নিব খালি আফসোস করবো। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি আপনাদের পরে দেখাবো, প্রত্যেকটা শাড়ি আপনাদের পরে দেখাবো, খালি দেখতে থাকেন।
আগে অ্যাড্রেস
আগে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. যারা আসতে চান দোকানে এসে বৈশা দেখে হাত দিয়ে দইরা কিনবেন, কোনো সমস্যা নাই। আর যারা অনলাইনে নিতে চান তাদের জন্য আমাদের সুব্যবস্থা আছে। তো friend, chocolate, this is a blue colour, 6টা কালার হয়, তার মধ্যে হিটই ব্লু আর কালো। এর জন্য ইন্ডিয়া থেকে নিজে কষ্ট করে অর্ডার দিয়ে ব্লু আর কালোই নিয়ে আসছি আপনাদের জন্য, অন্য কালার বাদ। অন্য কালার চাইলেও দেওয়া যাবো, বই আছে, অন্য কালার চাইলেও দেওয়া যাবো, কিন্তু ব্লু আর কালোটার মানে কি জানি যৌবন যাইতাছে এখন। ওই যে কথায় আছে, যখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। এই এখন ব্লু আর ইয়াটা চলতেছে, এর লেগে নিজেও চিন্তা ভাবনা কইরা। আঁচলে কিন্তু ফ্রেন্ডস অনেক সুন্দর একটা টার্সেল আছে, অনেক ফ্যান্টাস্টিক একটা টার্সেল আছে আঁচলে। এই যে ফ্রেন্ডস শাড়িটা দেখেন, চকলেট, ঠিক আছে না, আনকমন জিনিস চকলেট নিয়ে আসছি ফ্রেন্ডস। ব্লাউজ পিসটাও তো মাথা নষ্ট করা। দেখেন শাড়ি দেখেন, একটু কাছে এসে শাড়ির ইয়েগুলো দেখাও, এই যে এইগুলো দেখাও, এই দেখেন জিনিস দেখেন ফ্রেন্ডস, একদম সেরকম জিনিস, অরিজিনাল চকলেট, আবার খাওয়ার চকলেট না, এটা পরার চকলেট। তো ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। তো আমি শাড়িটা একটু পরবো, আমি পরবো, আপনারা দেখেন। এই যে ফ্রেন্ডস, এই যে প্রথমে কুচিটা এখান থেকে, এই যে হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের বেকা দুইটা শিং। এই যে পড়তেছি, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি আজকে, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
অনলাইনে এই শাড়িটা এখন খুবই অ্যাভেলেবেল চলতেছে, কিন্তু আমার দামে পাইবেন কিনা খালি এটাই কইবেন। এই দেখেন, এই দেখেন কুচিটা একটা জারা মারলাম, কুচিটা ঠিক হয়ে গেল। তারপরে এখানে ঠুস করে গুজ জ্বালাইলাম। এবার এই দেখেন, ফ্রেন্ডস, আমি তো বেড়া মানুষ, আমারে আপনাদের মতো সুন্দর লাগবে না, কারণ এই শাড়িগুলো হলো মহিলা মানুষের শাড়ি। তারপরে আপনাদের জাস্ট ফর কি জানি ইংলিশে কি মানে একটা আইডিয়া দিলাম। এই দেখেন ফ্রেন্ডস, একদম আপনারা পরলে পুরো ওই শরিয়ার মতো লাগবো, আপনারা পরলে পুরো ওই শরিয়ার মতো লাগবে, সেরকম শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি, ডিজাইনার শাড়ি, ফাটাফাটি শাড়ি। কুচি টুচি দেখায় দাও, আমি কিন্তু এই যে সুন্দর করে হ্যাঁ মতো খাড়াতে পারি না, মডেলটা যদি কেমনে খাড়ায় এমনি একটু মানে পাছাটা দেখা করে সুন্দর করে খাড়ায় জায়গা, এটা পাই না আমি। অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস।
আঁচলটা দেখো,
এই যে আঁচল, আঁচলে কিন্তু অনেক সুন্দর র্যাফেল আছে, অনেক সুন্দর র্যাফেল না সরি টার্সেল, টার্সেল।
টার্সেল, টার্সেল
আর সানজানা ব্র্যান্ডের চকলেট, এটা সব জায়গায় দেখবেন অনলাইনে, আমার থেকে কমে হলে আমার থেকে নেবেন, বা সোজা কথা। তো এটা শেষ। লাস্টে দেখ আমু কালাটা, কালাটা এখন তো কেউ পায় নাই। তারপর ফ্রেন্ডস এই যে একটা, এটা হলো চকলেটের ব্ল্যাকটা, যেটা আমরা জীবনও সিঙ্গেল পিস একটা দেই নাই কাউরে, জীবনও সিঙ্গেল পিস একটা দেই নাই কাউরে। আজকে দিমু, আজকে আপনাকে খুশি করায় দিমু, একদম সেরকম শাড়ি। সে দেখেন না একটু জিনিসটা দেখেন না, এই জিনিসটা দেখেন না, কত সুন্দর একটা জিনিস ফ্রেন্ডস, মানে মায়া লেগে যাবে, প্রেমে পড়ে যাবেন একবারে জিনিসের। এক বেশি প্রেমে পড়লে সমস্যা আছে। আসলে টার্সেলটা অনেক সুন্দর, ধরো এই যে ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। নিচের পাটটা উপরের পাটটা টান দাও, হ্যাঁ এই দেখেন ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, আঁচলে অনেক সুন্দর টার্সেল, সানজানা ব্র্যান্ডেড চকলেট, তাও ব্ল্যাক কালারটা, মাত্র 1500 টাকায় দিব সিঙ্গেল পিস। আপনাদের জন্য ভালোবাসা অফার, যে যেখান থেকে দেখবেন একদম অফুরন্ত ভালোবাসা আপনাদের জন্য।
ব্লাউজ পিসটা দেখা দাও।
ব্লাউজ পিসটা তো এই যে ব্লাউজ পিসটা ব্ল্যাক, সুদ লেগে গেছে, দুই দিন এসি ঠান্ডাতে সুদ লেগে গেছে। এই যে ফ্রেন্ডস পড়তে আসি, আমি পড়তে আসি, আপনারা দেখতে আসেন, সুন্দর করে পড়তে আসি। তবে আপনাদের মতো সুন্দর হবে না, কারণ আমার কাস্টমার একটা হলো ঐশ্বরিয়া, আমার কাস্টমারগুলো অনেক ভালো। এই দেখেন তো আপুরা, আপনারা এই শাড়ি পরতেছে আপনারা হলো কষ্ট কইরা ভিডিওটা যে যেখান থেকে দেখবেন ঠাডা লাইক দিয়ে দিবেন, কোনো কথা নাই, মায়া দয়া করবেন না, ঠুস করে লাইক দিয়ে দিবেন। এই দেখেন তো ফ্রেন্ডস এই দেখেন কালোটা, আমার তো আর হ্যাগো মতো লাগবো না, হেরা সাজার পিছনে 2000 টাকা খরচ করে, আমি তো আর সাজে মাঝে না, বেড়া মানুষ, তাও যে শাড়ি পরছে এটি তো বেশি। দেখেন শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর ফাইন শাড়ি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটা কালারগুলো অ্যাভেলেবেল আছে।
আর এগুলো অন্য কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, অন্য কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আমার ভিডিও আপলোড করা আছে। তো এখন যেটা দেখাবো ওইটা মনে করেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম 1500 টাকা যে দিচ্ছি, জিনিসটা কি, ওই যে আমি দিছিলাম একবার, আপনারা অনেক চাইছিলেন কিন্তু পরে আর কাউকে দিতে পারি নাই। এবার খালি কালারটা নিয়ে আসছি, পুরা লাইকাদের, লাইকা লাইকা না সরি নায়িকাদের শাড়ি। এই দেখেন শাড়ি দেখেন, এটা হলো ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারির উপরে ডিজিটাল প্রিন্ট করা, চুমকি করা। আর এই দেখেন জিনিসটা ফ্রেন্ডস, জিনিসটা দেখেন কি জিনিসটা, একদম বলিউডের শাড়ি, হলিউডের শাড়ি, হলিউডের শাড়ি, হলিউডের শাড়ি পরে না, তাহলে বলিউডের শাড়ি হইছে।
হলিউডের শাড়ি পরে না,
এই যে ফ্রেন্ডস জিনিস, ওয়াও চমৎকার চমৎকার, একদম সেরকম। আসলে টার্সেলটা দেখেন ফ্রেন্ডস, একদম ফিদা হয়ে যাবেন। টার্সেলটা দেখেন কত সুন্দর একটা টার্সেল। তো আমি শাড়ি দেখাইতাছি, ব্লাউজ পিসটা পরে দেখাবো, আগে শাড়িটা দেখাইলি।
এই শাড়িটাই দেখো, ব্লাউজ পিসে দেখো, ব্লাউজ পিসটাই দেখো।
এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, সম্পূর্ণ সিকোয়েন্স করা, uncommon blouse piece, uncommon blouse piece friends আপনাদের দিচ্ছি। এই যে শাড়িটা, টান দাও টান দাও টান দাও টান দাও, একদম মানে পরবেন একটা ডিজাইনার শাড়ি, শিফনের উপরে আনকমন একটা শাড়ি, লাক্সারি একটা শাড়ি, মাত্র 1500 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কালার পুরো কুকিল কালার, যদি ক্যামেরা কাউয়া কালার আহে সমস্যা নাই, এটা কুকিল কালার, একদম কুচকুচা কালার। আর শাড়িটা একটু পয়রা দেখাই আপনাদের। এটা ব্ল্যাক কালার গেঞ্জি পরে এলে ভালো হতো না, ভুল হইছে, কইছি না ব্ল্যাক কালার একটা গেঞ্জি পরে আজকে। এই যে ফ্রেন্ডস, পুরা নায়িকাদের শাড়ি ফ্রেন্ডস, পুরা নায়িকাদের শাড়ি। আপনাদের জন্য ভালোবাসা অফার নিয়ে আসছি, ভালোবাসা অফার। কালোর প্রতি মেয়েদের একটু মানে দুর্বলতা বেশি, মেয়েদের না, কালোর প্রতি ছেলেদেরও দুর্বলতা বেশি। এই যে শাড়ি দেখেন, মানে এত শাড়ি, একটা মাস্টার পিস শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন, ওয়াও ওয়াও, কুচিটা ছড়া দিত, ইয়া কুচিটা একটু ছড়া দিত।
ইয়া
কালো শাড়িটা সেরকম শাড়ি, এটা যদি কার সামনাসামনি কেউ দেখে পুরো ফিদে হয়ে যাবো গা, কালো এমনি পরে যাবো গা, এমনি না।
এই দেখেন, এই যে ফ্রেন্ডস শাড়ি, ফ্রেন্ডস শাড়ি মানে ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু শাড়ি শাড়ি পরার পরে মাথার ভিডিও ছবি উঠান লাগবে না, এটা এমনি না, পরে ছবি উঠাবো। অনেক সুন্দর শাড়ি। এই দেখেন একদম ডিফারেন্ট ডিজাইনার একটা ফ্যাশনেবল শাড়ি ব্ল্যাকের উপরে। এই দেখেন আঁচলের টার্সেলটা। বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিলাম 1500 টাকা করে ফ্রেন্ডস। একদম নতুন ডিজাইনের শাড়ি, আনকমন শাড়ি। শাড়িটা আমি একটু ধইরাও দেখাই, পয়রা দেখাইছি, আমি একটু ধইরাও দেখাই। এটা ফ্যাশনেবল শাড়ি, সানজানা ব্র্যান্ডের, সানজানা ব্র্যান্ডের একদম ফ্যাশনেবল শাড়ি ফ্রেন্ডস আপনাদের জন্য নিয়ে আসছি, একদম ফ্যাশনেবল শাড়ি। এই দেখেন, ওয়াও, এই দেখেন আনকমন একটা জিনিস, আনকমন একটা জিনিস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস ফুল ভিডিও দেখবেন, ঠাডা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।